আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাই বোনেরা, আমার স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো ক্যান্সার প্রতিরোধী করসলের গাছ। এগুলো বড় গাছ। আপনারা যারা প্রত্যেক মাসে ক্যান্সার রোগীর জন্য যে পাতা ক্রয় করেন, আপনারা যদি এই একটি গাছ ক্রয় করে বাসার ছাদে বা বাড়ির আঙিনায় লাগিয়ে রাখেন, তা আমার মনে হয় না যে আপনাদের প্রত্যেক মাসে আর পাতা কিনা লাগবে। কারণ এই গাছে অগণিত পাতা আছে, এখান থেকে যে পাতাগুলো হবে সেগুলো দিয়ে আপনারা আপনাদের করতে পারবেন। তো যাদের এই করসলের চারাগুলো লাগবে, আপনারা, আমি বলবো যে আপনারা এই সুন্দর গেটআপের একটা বড় চারা ক্রয় করে রাখবেন, তাহলে আপনাদের চাহিদা অনেকটা পূরণ হয়ে যাবে, মাসে আর পাতা কেনা লাগবে না। তো যাদের এই করসলের চারাগুলো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।